হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা দেখুন, এখানে যদি আমি দেখাই উপরে নোটিফিকেশন বার দেখতে পাচ্ছেন হেডফোন যাচ্ছে, চিহ্নটা আছে, চিহ্নটা কিন্তু বেশি আছে হেডফোনের চিহ্নটা, ঠিক আছে। তো হেডফোন খুলে ফেললে কিন্তু এটা যায় না। তো কীভাবে এই সমস্যাটা আমরা সমাধান করব? মারাত্মক একটি সমস্যা, সাউন্ড হয় না বা অনেক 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 সমস্যা হয় এই চিহ্নটার জন্য। তো প্রথমে আমরা দুটি সেটিংসের মাধ্যমে কিন্তু এটা সঠিকভাবে আমরা সমাধান করতে পারি। তো এখানে কি করবো, ছোট্ট একটি ভিডিও হবে, আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে আমরা সেটিংসে চলে যাব। এটা প্রথমে সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর এখানে আমরা চলে যাব অ্যাপসে, অ্যাপস বা অ্যাপস নোটিফিকেশন বা অ্যাপস ম্যানেজমেন্ট। দেখতে পাচ্ছেন আমার এখানে আছে অ্যাপস ম্যানেজমেন্ট, এখানে অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করব। অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে অ্যাপ লিস্ট, উপরে অ্যাপ লিস্টে আমরা ক্লিক করব। অ্যাপ লিস্টে ক্লিক করার পর এরকম সকল অ্যাপসগুলো চলে আসবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডান সাইডে উপরে থ্রি ডট রয়েছে, এখানে থ্রি ডটের উপরে ক্লিক করব। থ্রি ডটের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শো, তো শো সিস্টেম দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। শো সিস্টেমের উপরে ক্লিক করলাম। এখানে শো সিস্টেমের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে উপরে, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আমরা লিখব অ্যান্ড্রয়েড সিস্টেম, ঠিক আছে, SY, এই যে উপরে চলে আসছে অ্যান্ড্রয়েড সিস্টেম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নিচে আছে ফোর্স স্টপ, ফোর্স স্টপে ক্লিক করবেন। ফোর্স স্টপে ক্লিক করার ওকে করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। স্টোরেজ অ্যান্ড কেসের উপরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ক্লিয়ার কেস। এই ক্লিয়ার কেস দিলে এটা কিন্তু রিসেট হবে না, কিছুই হবে না, ঠিক আছে। অটোমেটিক শুধু এখানে কেসগুলো ক্লিয়ার হয়ে যাবে, বাইরে জনিত কিছু থাকলে এখানে ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে থেকে ব্যাকে চলে আসবো। এবার আমরা 2 নম্বর সেটিংটা করে নিব। এখান থেকে ডাইরেক্ট ব্যাকে চলে আসবো, একেবারে বের হলাম। তারপর এখানে আমরা আবার সেটিংসে চলে যাব, আবার সেটিংসে চলে এলাম। সেটিংসে এসে এবার আমরা চলে যাব একবার নিচে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম, আপনারা উপরে দেখতে পাচ্ছেন সিস্টেম। তো এখানে সিস্টেমের উপরে ক্লিক করব। সিস্টেমের উপরে ক্লিক করলাম। তারপর আমরা সেটিং খুঁজে বের করব কি, রিসেট ফোন, ঠিক আছে। তো এখানে আপনার যদি এভাবে আপনার খুঁজে না পান তাহলে উপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে রিসেট ফোন লিখলে কিন্তু চলে আসবে। তো RESET reset phone, এই যে দেখতে পাচ্ছেন RESE লেখার পরে এই যে রিসেট ফোন এখানে চলে যাচ্ছে। ক্লিক করবো এটার উপরে। এটার উপরে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন রিসেট ফোন, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার রিসেট ওয়াইফাই সেটিং, ঠিক আছে। এখানে ক্লিক করেন, রিসেট এরোস অল ডাটা বা রিসেট অন্য অন্য কিছু, এগুলো সেটিং ই করার দরকার নাই, ঠিক আছে। তো আমরা করবো কি, সরি, এখানে দেখতে পাচ্ছেন উপরে রিসেট ওয়াইফাই সেটিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দুটো সিম সিলেক্ট করা আছে, একটি এক করা আছে। এখানে আছে কি reset wifi mobile and Bluetooth, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে রিসেট করে দিব, এটাকে রিসেট করে দিলাম। এবার আমাদের পাসওয়ার্ডটি চাচ্ছে, ঠিক আছে। আমি পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দিব।
পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই যে WiFi reset have been reset, ঠিক আছে। তারপর আমরা কি করব, এবার দেখতে পাচ্ছেন আমরা আরেকটা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন reset collaboration, reset celebration parameters, ঠিক আছে, প্যারামিটার্সটা এখানে ক্লিক করব, প্যারামিটার্স রিসেট সেলিব্রেশন প্যারামিটার্স এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে resetting the celebration parameters will deleted and NB data related data flagged, এই যে দেখতে পাচ্ছেন এই যে flagged on your phone, your must restart your phone to take effect if you, মানে আপনার এখানে এটাকে যদি আপনি ওকে করেন তাহলে কিন্তু ফোনটা কিন্তু রিস্টার্ট নিয়ে নেবে, ঠিক আছে। রিস্টার্ট নিয়ে অটোমেটিক কিন্তু এটা অফ হয়ে অন হবে, ঠিক আছে, এটা দেখাচ্ছে। বাকি আপনি যদি অফ হয়ে অন না হয়, যে এখানে কিন্তু মূলত ফ্ল্যাগ জনিত সমস্যাটা কিন্তু এখান থেকে সমাধান হবে, ঠিক আছে। তো আমরা ওকে ক্লিক করার পরে কিন্তু আমাদের ফোনটা রিসেট হবে, মানে এখানে অফ হয়ে ফোনটা অন হবে। বাকি যদি অফ অন না হয় তাহলে কিন্তু আমরা এখান থেকে অফ করে আবার অন করব, ঠিক আছে, রিস্টার্ট করে দিব। হ্যাঁ, মানে এখানে রিসেট নয়, রিস্টার্ট জাস্ট, ঠিক আছে। তো এটাকে আমরা অন করে এটা এই সমস্যাটা কিন্তু আমরা খুব সহজে কিন্তু সমাধান করতে পারি। তো যদি দেখতে পান আপনি এই ওকে করার পর যদি আপনার এই যে হেডফোন জনিত যেই লোগোটা রয়েছে, আপনার সিম্বলটা রয়েছে, সেটা যদি না যায় তো আপনি কি করবেন যে হেডফোনটা যে প্রবেশ করাবেন বারবার, আবার খুলবেন আবার প্রবেশ করবেন, 7-8 বার চেষ্টা করলে আশা করি এটা চলে যাবে, ঠিক আছে, কানেক্ট হয়ে যাবে এবং রিমুভ হয়ে যাবে। আশা করি এই যে দুটো আপনি সেটিং দেখালাম, এই দুটো সেটিং করলে, তিনটি সেটিং করলেই কিন্তু আপনি এই সমস্যার থেকে সমাধান পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।